A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো এক মিষ্টির রেসিপি। দেখো, ভেঙে দেখালাম ভিতরে কতটা রসালো, দেখতে যেমন খেতেও কিন্তু দারুণ। তার জন্য আমি দু কাপ ময়দা নিলাম, আটা নিলেও হবে, আমি ময়দা নিলাম। দু কাপ ময়দা নিলাম, এক চিমটে স্বাদ অনুযায়ী দিলাম লবণ, আর দেব হাফ চা চামচ বেকিং পাউডার, আর দেব তিন চা চামচ মতো ঘি। এটা দিয়ে হাত দিয়ে এই শুকনো উপকরণগুলো সুন্দরভাবে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে যেমন একটা মানে দলা বেঁধে যায়, যদি এরকম হয় জানবে আমার মেশানো ঠিক হয়েছে। এইবার নেব এই দিকে হাফ কাপ মতো দুধ। যে কাপ মেপে ময়দাটা নিয়েছি ওই কাপেরই হাফ কাপ উষ্ণ গরম দুধ আমি আমুল পাউডার গুলে নিয়েছি। দিয়ে ভালো করে মেখে যেরকম আটা মানে আটার লুচি রুটি ময়দার যেমন করে না, ওরকম একটা ডো বানিয়ে নেব। নিয়ে হাত দিয়ে চেপে চেপে একটা চৌকো শেপ দিয়ে নেব, যে যেমন পারো দেবে। আমি চৌকো শেপটাই করে দিলাম। এইবার একটা ছুরি দিয়ে ভালো করে চৌকো চৌকো করে কেটে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে মিষ্টিটা কেমন হলো বাড়িতে বানিয়ে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার একটা একটা করে নিয়ে আমি হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে চৌকো করে বানিয়ে নিলাম। এইভাবে আমি সব কটা বানিয়ে নিলাম। বাড়িতে হঠাৎ যখন মিষ্টি খেতে মন চাইবে, কিছু থাকবে না, দুধ মানে ছানা ছাড়াই অল্প দুধেই এই মিষ্টিটা বানানো হয়ে যায়, খেতে কিন্তু দারুণ হয়। এইবার এই দিকে আমি নিয়েছি মানে দেড় কাপ মতো জল ওই কাপেরই, আর দু কাপ চিনি, আর দেব এলাচের দুটো এলাচের মুখ ফাটিয়ে, এটা মানে ফ্লেভারের জন্য ভালো লাগে খেতে। দিয়ে সুন্দর করে একটা শিরা বানিয়ে নেব। শিরাটা হবে এক তার বা দু তার না, মানে তার মাঝখানে। আর একটু দিলাম orange colour food, food colour orange অল্প দিলাম। দিয়ে এটা ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে দেখো যখন একটু হাতে একটু লেগে আসা মতন হবে, বুঝবে শিরাটা আমার রেডি।
এই দিকে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে তেল গরম করে সেই মিষ্টিগুলো একে একে ছেড়ে দিলাম। এবার এক পিঠ লালচে হলে আর এক পিঠ উল্টে পাল্টে ভেজে নেব। মিষ্টিটা বেশ তেলে ফুলে উঠেছে, কতটা ফুলেছে দেখো, দেখে বুঝতে পারছো। এপিঠ ওপিঠ লালচে করে ভেজে আমি সেই শিরায় দিয়ে দেব। অবশ্যই চিনির শিরাটা যেন গরম থাকে। গরম অবস্থায় চিনির শিরায় সবগুলো ভেজে দিয়ে দেব, ভালো করে ভিজিয়ে দেব। দিয়ে আমি এক ঘন্টা চিনির শিরায় ঢেকে রেখে দেব। রেখে দিলেই এক ঘন্টা পরেই যে দারুণ দেখতে একটা মিষ্টি, খেতেও অপূর্ব। আমরা ছোটোবেলায় এই মিষ্টিটা খুব খেতাম, দোকানে পাওয়া যেত, গেলেই আমি এটাই চাইবো, এত সুন্দর লাগে খেতে। দেখো লোভনীয় স্বাদের মিষ্টি, চটপট মিষ্টিটা বানিয়ে নেওয়া যায়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবো।